আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে যে মেশিন নিয়ে কথা বলবো এটা হলো ফোর স্ট্রোক স্প্রে করা মেশিন। দেখুন, এই ফোর স্ট্রোক স্প্রে করা মেশিন দিয়ে কি করে স্প্রে করা যায়। এই ফোর স্ট্রোক স্প্রে করা মেশিন বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী একটি মেশিন, রোলার চালিত স্প্রে মেশিন। তাছাড়া রোলার বাদেও আমাদের কাছে শক্তিশালী ফোর স্ট্রোক স্প্রে মেশিন আছে, যেগুলো আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন। আর এই ফোর স্ট্রোক স্প্রে মেশিনের তেল মোবিল আলাদা হয়। ফোর স্ট্রোক স্প্রে মেশিন 25 থেকে 30 ফিট উচ্চতায় উঠাইতে পারবেন। তাছাড়া এই ফোর স্ট্রোক স্প্রে মেশিন দিয়ে আপনারা চাইলে যে কোনো পেয়ারা বাগান, মালটা বাগান, ড্রাগন বাগান, যে কোনো বাগান, লিচু বাগান, আম বাগান স্প্রে করতে পারবেন। তাছাড়া ফসলি জমিতেও স্প্রে করতে পারবেন। এই ফোর স্ট্রোক স্প্রে মেশিন দিয়ে আপনারা 328 ফিট জায়গা পর্যন্ত ফুল দিয়ে স্প্রে করতে পারবেন, মানে 328 ফিট পাইপ আপনারা ব্যবহার করতে পারবেন এই four stroke spray machine. Four stroke spray মেশিনের সুবিধা হলো তেল মোবিল আলাদা হওয়ার কারণে অনেক টিকসই হয় এবং অনেক শক্তিশালী হয়। স্টার্টের কোনো ঝামেলা হয় না, ভাইব্রেশন কম করে এই ফোর স্ট্রোক স্প্রে মেশিন। তাছাড়া এই ফোর স্ট্রোক স্প্রে মেশিনের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ওভারফ্লো পাইপ, ইনপুট পাইপ এবং আপনারা আমাদের কাছ থেকে যদি রোলার চালিত হন নেন তাহলে আউটপুট পাইপও পেয়ে যাবেন। তাছাড়া এই ফোর স্ট্রোক স্প্রে মেশিন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আপনারা সবসময় স্প্রে মেশিন নিতে হলে ফোর স্ট্রোক দেখে নেবেন। ফোর স্ট্রোক স্প্রে মেশিন দেখেন কত স্মুথভাবে চলতেছে। ফোর স্ট্রোক স্প্রে মেশিন নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।